পরমাণু বোমার জন্ম কোনো রাজনীতিবিদের হাতে নয়, বরং বিজ্ঞানের ল্যাবরেটরিতে। বিংশ শতাব্দীর গোড়ার দিকে বিজ্ঞানীরা জানতে পারেন যে একটি পরমাণু বিভাজিত হলে প্রচুর শক্তি উৎপন্ন হয়। একে বলা হয় নিউক্লিয়ার ফিশন। উনিশশো আটত্রিশ সালে জার্মান বিজ্ঞানী অটো হান এবং লিস মাইটনার ইউরেনিয়াম পরমাণুর বিভাজন ঘটান। এখান থেকেই শুরু হয় পরমাণু শক্তিকে অস্ত্র হিসেবে ব্যবহারের দিক চলা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানির হিটলারকে ঠেকাতে যুক্তরাষ্ট্র গোপনে শুরু করে manhattan project. এটি ছিল ইতিহাসের সবচেয়ে বড় গোপন সামরিক বৈজ্ঞানিক প্রকল্প। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং কানাডা মিলে বিজ্ঞানী রবার্ট ওপেনহেইমার, রিচার্ড ফেইনম্যান ও এনরিকো ফেরমি প্রমুখের নেতৃত্বে তৈরি করে বিশ্বের প্রথম পরমাণু বোমা। ষোলো জুলাই উনিশশো পঁয়তাল্লিশ নিউ মেক্সিকো মরুভূমিতে ট্রিনিটি নামে পরিচিত সেই প্রথম বিস্ফোরণ ছিল ইতিহাসের মোড় ঘুরিয়ে দেয়া এক ঘটনা। এই স্টেটেই বোঝা যায় মানুষ এমন এক অস্ত্র তৈরি করেছে যা মুহূর্তেই এক শহরকে ধ্বংস করতে পারে।